স্ত্রী পরকীয়া করেছেন, তার স্বামীকে ছেড়ে অন্যজনের সঙ্গে পালিয়ে গেছেন, পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে সেই ছবি পাঠিয়েছেন স্বামীকে। এবার স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। জানা গেছে, দীর্ঘ ষোলো বছর সংসার করার পর পরকীয়া জেরে দুই সন্তান এবং স্বামীকে ছেড়ে অন্যজনের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী। সেখানে শুরু করেন নতুন সংসার। এখানে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালাচ্ছে যুবক। এই পর্যন্ত তাদের নিজেদের মতো করে জীবন চলছিল। যুবকের দাবি, নতুন স্বামীর সঙ্গে সংসার শুরু করার পর থেকেই তার স্ত্রী অশ্লীল ছবি পাঠাতে থাকে। এতে তার পরিবারের সম্মানহানি হচ্ছে। এবার অভিমানে অপমানে জীবিত স্ত্রী শ্রাদ্ধ করল স্বামী। ঘটনা ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণখাওয়া সংলগ্ন এলাকার। শান্তি রায় দুই ছেলের মা দীর্ঘ ষোলো বছর আগে প্রদীপ রায়ের হাত ছেড়েছিলেন। দুই সন্তানকে রেখে পরকীয়ায় মেতে অন্যজনের হাত ধরে পালিয়ে গেছিলেন। তারপর সেখান থেকে বিভিন্ন ধরনের ছবি আর মেনে নিতে পারেননি প্রদীপ। এবার জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন, বুঝিয়ে দিলেন তার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, যাতে এরকম ঘটনা আর না ঘটে, যাতে ক্রমাগত তার পরিবারকে অপমানিত হতে না হয়, যাতে এখান থেকে ভবিষ্যতে ভালোবাসা বিয়ের আগে একটু ভাবনা চিন্তা করেন সকলে। তাই কি সমাজকে একটা বার্তা দিল এই জীবিত স্ত্রীর শ্রাদ্ধানুষ্ঠান?
হ্যাঁ, বাস হয়।
এখানে ঘটনাটা কি?
ঘটনাটা বলতে কি, আমি তো শিলিগুড়িতে ছিলাম। হুম, শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ দু ভাই আমি করব, হ্যাঁ করব। তা আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ির মানে আমি আমার মাকে বলছি কি, আমাকে মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি, এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। তখনও ওকে বলছিলাম এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে। আরে পয়সা মানুষ পয়সা চায় তো, পয়সা পাই মানে করে পয়সা নিছি দিব কি দিব তো, এখন আমাদের পয়সাটা রোজগার করব দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না রাখিয়া এখানে থাকো, আমরা মুই আমি আমি নিজে কাজ করব, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস।
তখনও বলছিলাম, আমার মার কাছে বলছিলাম না মা, আমার আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি? মা বলছে হ্যাঁ দিব, তুমি বা বউকে নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ বলছিলাম, মা বলছে যে মা শিখে নিছিল, ঠিক আছে সত্তর ষাট সত্তর হাজার টাকা আমি তোমাকে দিব, তুমি বা বউকে নিয়ে বাড়ি চলে যাও। কি ও মানলো না, ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কি নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ
আচ্ছা, আপনাদের আম, সে তো চলে গেছে, তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে কিছু নিয়ে যায়নি বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন এক লাখ কুড়ি হাজার টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই হ্যাঁ নেই নেই।
কোনো টাকা, কোনো কোনো টাকা পয়সা, গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছের থেকে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, আট হাজার, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই। আমি কিন্তু হিসাব নেই না, আমি ওকে আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল, বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে। আমি শিলিগুড়িতে ছিলাম, সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম। এই আমার ছেলেগুলা ও শ্বশুর বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে ছিল, ও দাদু বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার স্ত্রী যে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।